তুমি ফিরে এসে দেখো কত বদলে গেছি আমি, আগের মতো করি না পাগলামি। তুমি চলে যাবার পর আমার ভেঙেছে অন্তর, ভালোবেসে হলাম বদনামি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Myself Sathi Sikdar and welcome to my another blog. বিশ্বের যে যে প্রান্তে বসে আজকে আমার এই ভিডিওটা দেখছেন না কেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গিয়েছি। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে।
এই তো এখন রাত 11টা, তো কিছু চাল ডাল ভিজিয়ে রেখেছি, সকালে চাপটি বানাবো। তো এটা ভিজিয়ে রেখে এখন নূরের জন্য খাবার তৈরি করছি। তো নূর এখন একটা কলা খাবে, তো কলাটা কেটে একটু পিস করে দিলে ও চামচ দিয়ে খেতে খুব ভালোবাসে, তাই ওকে এভাবেই আমি কলাটা দিয়ে থাকি। তো এখন এটাও কলা খাবে। তো দেখেন ও কীভাবে কলা খায়।
ওকে কোনো কিছু খাওয়াতে আমার ভীষণ কষ্ট হয়, তো তারপরও চেষ্টা করি টাইমলি ওকে খাবারটা দেওয়ার। এই যে ভিডিও করি, ব্লগ করি, সব কিছুই দেখেন, তারও মাঝে কিন্তু অনেক কাজ থাকে, সেটা হয়তো বা আপনাদের সাথে শেয়ার করি না। যার ছোট্ট বেবি আছে তার তো কাজের কোনো সীমানাই নেই। তো তারপরও নূরের এই ছোটো ছোটো অংশটুকু আপনাদের সাথে শেয়ার করি। আপনারা অনেকেই নূরকে খুব ভালোবেসেছেন আর নূরের দুষ্টুমিগুলো খুব ভালো লাগে আপনাদের কাছে। তাই ভাবলাম যে নূর কীভাবে খাওয়া দাওয়া করে সেটারও একটা ভিডিও একদিন করে দেব। তো যাই হোক, আজকে রাত প্রায় 11টা। তো এখন নূর কলা খাচ্ছে, কিছুক্ষণ আগেও খিচুড়ি খেয়েছে। তো মোবাইল দেখছিল আর কলা খাচ্ছিল। খুব দুষ্টু দুষ্টু হয়ে গেছে ইদানিং, মানে খাবার একেবারেই খেতে চায় না, একটু বাহানা করে। তো যাই হোক, ও কিন্তু অনেক সুন্দর করে বইও পড়তে পারে। কোনো একদিন আপনাদের সাথে ওর পড়ার ভিডিওটাও শেয়ার করব। তো যাই হোক, আমরা রাতে ঘুমিয়ে পড়েছিলাম, এখন সকালবেলা তো পিঠা বানাবো। তো ব্লেন্ড করে নিয়েছি, যে চালটা কালকে রাতে আমি ভিজিয়ে রেখেছিলাম সে চালটাকে ব্লেন্ড করে নিয়েছি, আর এর সাথে লবণ আর কাঁচামরিচ, পেঁয়াজ কুচি কিছু দিয়ে দিয়েছি। তো তারপরে এই তো এখন এটাকে একটু দিয়ে চামচ দিয়ে এটাকে ভালো করে ঘুরিয়ে একটু বড় করে নেব, পাতলা করে দিয়েছি। এটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়, আপনারা চাইলে বাসায় এরকম বানিয়ে খেতে পারেন। তো এটা ভর্তা দিয়ে খেতেও খুব মজা হয়, আর যদি মাংস দিয়ে খান তাহলে সেটা অনেক মজা লাগে খেতে। তো আমরা সকালে বানিয়েছিলাম এটা ভর্তা দিয়ে খাবো তাই। তো এভাবেই আমি সবকটা পিঠা আস্তে আস্তে ভেজে নিয়েছি। তো পিঠাগুলো বানানো কিন্তু একেবারেই সহজ, যতটা কঠিন আসলে আমি মনে করেছিলাম তো আসলে অতটা কঠিন না। গতকাল রাতে আমি এটা আসলে চিন্তাভাবনা করলাম যে সকালে আমি এই পিঠাটা বানাবো, তাই রাতেই আমি চালটা ভিজিয়ে রেখেছিলাম। আর দেখেন পিঠাগুলো কিন্তু খুব সুন্দর স্মুথলি উঠে গেছে, একেবারে কড়াইতে লেগে থাকেনি। তো সব মিলিয়ে এভাবেই আমি সব কটা পিঠা এখন আস্তে আস্তে ভেজে নিব। তো ভেজে নেওয়ার পর পিঠাগুলো আমরা খাবো। আর নূরের বাবা এখন সকালে অফিস চলে যাবে, তো তার জন্য খিচুড়ি রান্না করতে দিয়েছি। তো খিচুড়িটাও হয়ে গেলে তাকে বক্স করে দিয়ে দিব। তো সেই ভিডিওটা আসলে ডিলিট হয়ে গেছে, সেটা আর অ্যাড করতে পারিনি আর করিও নি। তো আজকে এমন একটা অবস্থা, রাতে ঘুমিয়েছি 3টায় আর সকালে ঘুম থেকে উঠেছি 4:45টায়। তো উঠে রান্না বান্না করা সব কিছু করে তারপর একটু শুয়ে ঘুমিয়েছিলাম। এর ভিতরে কারেন্ট চলে গিয়েছিল, তো ঘুমোতে আর পারলাম কই, উঠে পড়েছি। তো এখন যেহেতু কারেন্ট নেই তো ভাবলাম একটু ব্যালকনির কাজটা করি। তো ব্যালকনিতে আমার কিছু গাছ আছে, আপনারা দেখেছেন, তো সেই গাছেরই একটু পরিচর্যা করছিলাম। গাছের গোড়া থেকে মাটিগুলো একটু খুঁড়ে দিচ্ছিলাম। তো এই গাছটা বেশ লম্বা হয়ে গিয়েছিল, তো এটাকে একটু মাটির ভিতরে ভালো করে লাগিয়ে দিয়েছি আমি। তো এই গাছটা আমার কাছে তো খুব ভালো লাগে, সব মিলিয়ে আমার কাছে অসম্ভব ধরনের ভালো লাগে গাছগুলো। আমার গাছ আমার কাছে আসলে একটা প্রশান্তির ছায়া, যে প্রশান্তি আসলে বলে বোঝানো যাবে না। তো এখানে আসলে আমার আসলে খুব খুব ভালো লাগে। তো আমি সবগুলো গাছ আজকে রিপোর্টিংয়ের মতো করে নেব, একটু মাটি খুঁড়ে তারপর পানি দিয়ে দিব। তো সব মিলিয়ে এটাকে একেবারে নতুন একটা অবস্থায় নেব। আর গাছের পাতায় অনেক ময়লা ছিল, সেগুলো একটু ধুয়ে দিব। তো আজকে ব্যালকনিতে প্রচুর কাজ করেছি, তারই কিছু অংশ আপনাদের সাথেও শেয়ার করছি, আশা করি আপনাদের ভালো লাগবে। তো এই তো এখন যে গাছটা দেখছেন, এই গাছটা একেবারে অনেকটা লম্বা হয়ে গিয়েছে, তো ভারে নুয়ে পড়েছিল। তো একটা লাঠি দিয়ে আমি এটাকে একটু সোজা করে বেঁধে দিয়েছি। আর এই যে গাছটা দেখছেন, এই গাছটা আসলে পাতাটা পার্পল কালার, নিচটা উপরটা সবুজ, খুব ভালো লাগে আমার কাছে। তো সব মিলিয়ে আমি এখন আস্তে আস্তে সব গাছে পানি দিয়ে দিচ্ছি। আমার সম্পূর্ণ কাজ শেষ হয়ে গিয়েছে। সব গাছ আমি সুন্দর করে একটু ওলট পালট করেও রেখেছি, আগে যেখানে ছিল সেখান থেকে সরিয়ে অন্য কোনো জায়গায় রেখে দিয়েছি। তো সব মিলিয়ে এভাবে রেখে আমি এখন ব্যালকনিটা ধুয়ে নিব। ব্যালকনিটা ধুয়ে পরিষ্কার করে নেব। দেখতে পাচ্ছেন এখানে অনেক ময়লা, যেহেতু গাছ আমি এখানে বসে ঠিকঠাক করেছি, সব মিলিয়ে একটা নাজেহাল অবস্থা। তো আমি ক্লিন করে নিয়েছি ব্যালকনিটা। তারপরে আমি কিছুক্ষণ পরে আবার ব্যালকনিতে এসেছি। ভাবলাম পুরো ভিডিওটা আপনাদের সাথে একটু শেয়ার করি, কোথায় কোন গাছটা রেখেছি। তো এই তো আমার মানি প্লান্ট গাছ, তো এটাকে আমি সাইডে রেখেছি। তার পাশে আমার এই যে পার্পল হার্ট, সরি এটা পার্পল হার্ট না, এটা আর কি পার্পল কালার আর কি। গাছটার নাম আমি জানি না আসলে, আপনারা যদি কেউ গাছটার নাম জানেন অবশ্যই আমাকে কিন্তু কমেন্টস করে জানাবেন। তো যাই হোক, আমার এই ভিডিওটা আপনারা এতক্ষণ পর্যন্ত যারা দেখেছেন অবশ্যই আমার ভিডিওটা ভালো লেগেছে বলেই দেখেছেন। যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে যায় অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে যাবেন। তো যাই হোক, এই যে গাছটা, এই গাছটার নামও আমি জানি না। এই গাছটা খুব ছোটো ছোটো লাল রঙের ফুল ফোটে, তো এটা দেখে কিনে এনেছিলাম। তাও একবারই ফুল ফুটেছে, এখন পর্যন্ত আর ফুল ফোটেনি। তো এটার নাম যদি আপনারা জানেন আমাকে অবশ্যই জানাবেন। আর এই তো সব গাছ আমি আস্তে আস্তে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সব মিলিয়ে আমার ব্যালকনিটা সুন্দর করে আমি গুছিয়ে নিয়েছিলাম। তো আজকে আর রান্নাবান্নার কোনো ভিডিও শেয়ার করিনি, তো যেটুকুই ভিডিও করেছিলাম সেটাই অনেক বড় হয়ে গিয়েছে। আশা করি আপনাদের ভালো লাগবে। তো আজকের মতো আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।